ওষুধের এত আর দোকানদারেরাও তো বোঝে কসমেটিক্স এর দোকানে গেলাম বললাম একটা ফের আন লাভলি দেন কয় হুজুর আসল না নকল কলাম আসলটা দেন ওয়াশ করি তো খারাপ টাকা পায়নি এর মধ্যে দুটো বুরকা পরা নারী এসে হাজির বলছে হুজুর একটু সরিয়ে দাঁড়ান আমি বললাম আমার সে লাভলি দেন আমি নিয়ে চলে যাই কয় হুজুর আপনার মুখে তো দাড়ি লাগাবেন ক্ষণে আমি বললাম দাড়ি না হয় আমার আছে আমার পোত্তর দাড়ি উঠি আমি না হয় খাবানে আর আমার বউ মেঘ না বাচ্চা হুজুর শরীর দাঁড়ান মেয়ে মানুষের সাথে ঘষা লাগলে গুনা হবে কত বড় আল্লাহওয়ালা জুঘাদার ওয়ালচা হুজুর শরী দাঁড়ান যদি মেয়ে মানুষের সাথে ঘষা খায় তাহলে গুনাহা হবে ওরে ও হাদিস তো আমরা জানি তুই ফেয়ার লাভ নিতে আমরা যাই কারণ ও জানে যে এখন হুজুরের কাছে মাল নিচ্ছে লাভ নেই এই যে দুটো ইয়ে ওদের ওকে ভানাসি ব্যাগে ভালোই আছে কথা কয় না আছে না নাই আছে বেশি মানে কি কষ্ট করি তো ইনকাম করা লাগে না তা বেতা লাগবে কি করি দুই নম্বর যত জিনিস আছে সবকের কাছে আর কিনে কয় তুমু কোনো আমি দেখো বাপের বাড়িতে যদি একটা গরু আনে আমার মা বোন গের আল্লাহ বাপের বাড়িতে যদি একটা গরু আনে ওই গরু আর মরে না ওই গরু আর মরে না তাও গরু তো না নজরুল ভাই গরু তো না মনে হয় গরু এক করে নিছে মানে এমন গরু বাজারে নিয়ে যেয়ে দাঁড়াইছিল বেসার জন্যই একজন এসে বলছে এ গরু দুধাই কট্টু বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না দুধাই কট্টু মানে গায়ের এত অবস্থা খারাপ বলছে ও জ্বালাই ও বাসে না দুধ দেবে কানতে সেই গরু একটা কিনে পাঠাই দিয়েছে আমার নজরুল ভাই ওই এক শালা নিয়ে আসিল টানছিল আর এক শালা ঠেলছিল এর মধ্যে পথে তিনবার বেরে ফেল করেছে লেজ ধরে আবার মুড়াই স্টার্ট করতে হয়েছে সেই গরু দেওয়ার পরে ওই গরু আর মরেনি আমার চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাশ করেছে বলছে বেগম সাহেব চলো একটু আজকে ফুল দিয়ে বরণ করে বলছে আপাকে বাড়িতে গাই করে ডানিলাম বলি এত দূর হয়েছে সহ্য না করে পারা যায় এরপরে চেয়ারম্যান হওয়ার পরে একটা গাড়ি কিনেছে সাইজ শাখার কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে করে নিয়ে বেড়াইছি ধুলো খাইছাম এখন এই গাড়ি ওঠো আমি তোমার নিয়ে একটু ঘুরে বেড়াবো দরজা খুলে উকি মেরি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে এরপরে আবার তালায় একটা জমি কিনে সাততলা একটা বাড়ি করিয়েছে কলি বলছে চলো ভিতেটা কেটে উদ্বোধন করি দেবা তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী বলছে আপাকে বাড়িতে গায়ে ঘরেটা আনিলাম বুঝলে আমার ধারণা ওরা যদি জান্নাতে যায় আর নজরুল ভাইয়ের সাথে যদি পথে দেখা হয় কি আমার সাথে যদি দেখা হয় সাথে মানে যার বউ এনেছে নজরুল ভাইয়ের বউ এনেছে কিনা তো তোর আমি জানি না যার বউ এনেছে যদি জান্নাতের সিঁড়িতে দেখা হয় দেখা হলে ওখানে গুতো মেরিয়ে বলবে আপাকে বাড়িতে গায়ে ঘরেটা আনিলাম বুঝলে একসাথে জান্নাতে যায় মানে ওদের কোন মানে একটা বাপের বাড়িতে যেটা আনে ওইটার মূল্য এত ওরে ও দিয়ে সব হয়েছে আর সারা জীবনে চেয়ারম্যান মানুষের কাছে এই মাহফিল পাঁচ হাজার টাকা দিয়ে গেল আল্লাহ যেন পক্ষে থাকে তার জন্য এতে দাম ওই ভাই গরু দিয়ে এরকম আছে না নাই আল্লাহ রাসুল বললেন বেশি বেশি সাদাক্কা কর কারণ অধিকাংশ নারীরা জাহান নামি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলা হলো কোন কারণে যান আমি বলল দুইটা কারণ তার মধ্যে এক নম্বর কারণ হলো এক নম্বর কারণ স্ত্রীরা তাদের স্বামীর না শুকুরি করে অকৃতজ্ঞ হয় কি হয় অকৃতজ্ঞ না শুকরি না শুকুরি বোঝেন না শুকুরি কি আপনি যা কেনেন ওরা সব স্ত্রীর পছন্দ হয় না এরকম স্ত্রী না অনেক আপনি কিনে আনিস শাড়ি শাড়ির কালার থাকবে না এ শাড়ির রং থাকবে না এই ভালো না তাই ভালো না থ্রি পিস ডিজাইন ভালো না মাছ কিনেছেন কুটা যায় না বেগুন কিনেছেন তার মধ্যে পুকা ওল কিনিছেন গাল চুল চুলকাচ্ছে কচু কিনেছেন সিদ্ধ হয় নাই মেটে আলু কিনিস শক্ত রয়েছে কথা কয় না এরকম আছে না নাই আবার কিছু কিছু লোক আছে যেরকম আপনাদের মতো লোক যদি বাজারে যায় আপনারা তো সম্মানিত মানুষ ওই দোকানদাররাও এত পরিমাণ শয়তানুরা সংসারে অশান্তি লাগায় যেই কচুডা এক সপ্তাহ ধরে বিক্রি হয়নি কই একেবারে বেকায়দা মানে কই একেবারে চুপসে বুড়ো মানসির মতো হেজে গেছে ওই কচুডা নিয়ে হঠাৎ দেখা হলি বলে কি ভাই আপনার জন্য এই আমার চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাস করিছে বলছে বেগম সাহেব চলো একটু কে ফুল দিয়ে বরণ করে বলছে আপাকে বাড়িতে গাই করে ডানিলাম বলি এতদূর গেছে সহ্য না করে পারা যায় এরপরে চেয়ারম্যান হওয়ার পরে একটা গাড়ি কিনেছে সাইসাখার কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে নিয়ে বেড়াইছি ধুলো খাইছাম এখন এই গাড়ি ওটো আমি তোমার নিয়ে একটু ঘুরে বেড়াবো দরজা খুলে উকি বাড়ি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে এরপরে আবার তালা একটা জমি কিনে সাত একটা বাড়ি করিয়েছে কলি বলছে চলো ভিতেটা কেটে উদ্বোধন করি দেবা তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে